পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের সিদ্ধা-২ গ্রাম পঞ্চায়েতের গোপালনগর গ্রামে মঙ্গলবার ১৪ই জানুয়ারি থেকে শুরু হলো ২০২৬ সালের গোপালনগর উৎসব ও শিশু মেলা। এই দিন এলাকার একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই উৎসবের আনুষ্ঠানিক সূচনা করা হয়। মেলাটি আগামী এক সপ্তাহ ধরে চলবে। এই মেলার মূল আকর্ষণ হল শিশুদের শিক্ষামূলক ও সাংস্কৃতিক বিকাশ। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, সপ্তাহব্যাপী এই উৎসবে শিশুদের জন্য বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষামূলক কর্মশালা এবং প্রতিযোগিতার আয়োজন করা হয়। উৎসবের উদ্বোধনী দিনে এলাকার দুই প্রতিভাবান শিশুকে বিশেষভাবে সংবর্ধনাও দেওয়া হয়, যা উপস্থিত সকলের নজর কাড়ে। উৎসবের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা পালনেও পিছিয়ে নেই কর্তৃপক্ষ। বর্তমান সময়ে ডেঙ্গুর প্রকোপ রুখতে সচেতনতামূলক পদক্ষেপ হিসেবে এলাকার বহু দুস্থ মানুষের হাতে মশারি তুলে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের মতে, এই মেলা একদিকে যেমন শিশুদের প্রতিভা বিকাশে সাহায্য করবে, অন্যদিকে সামাজিক সমাজসেবামূলক কাজের মাধ্যমে গ্রামের মানুষের পাশেও দাঁড়াবে। আগামী এক সপ্তাহ ধরে এই বিশেষ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই উৎসব এলাকাকে মুখরিত রাখবে। Bureau report, big news Bangla.